এ হতে পারে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
এ বিধাতা, এ তুমি কোন পাপের সাজা আমাকে দিচ্ছ?
আশা করি ভালো আছেন। তো অনেক দিন পরে নিয়ে আসলাম আপনাদের সামনে একটা ব্লগ। আমার আমার বাপের বাড়িতে গিয়েছিলাম বেড়াতে।
শান্ত হন জমিদার বাবু, শান্ত হন, আপনি শান্ত হন একটু।
তো সেইখানে গিয়ে বলছিলাম যে দুই তিন দিন নাইর করব।
যাও দায়, ওই কন্যা সন্তান আমার চাই না।
তো এই উদ্দেশ্যে বাপের বাড়ি যাওয়া।
ওই কন্যা সন্তানের সাথে তুমি যা ইচ্ছে করো, আমি ওর মুখ দেখতে চাই না, যাও।
তো যেদিন গেছি সেদিন ভালোই কেটেছিল। পরের দিন আমি আর বাবুর আব্বু আমাদের রাস্তার মধ্যে ঘুরতে আসছি। আসার পরে দেখলাম কয়টা বাছুর বিক্রি তারা বিক্রি করতেছে।
তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না জমিদার মশাই, আপনি শান্ত হন।
তো সেখান থেকে তিনটা বাছুর আমাদের পছন্দ হইল, কিনলাম।
কেন? তুমি তো বললে তুমি আমার ভাগ্য গণনা করে পেয়েছো যে আমার একটা সন্তানের কারণে আমার এই জমিদারি নষ্ট হবে।
কেনার পরে বাচ্চার আব্বু বলতেছে গরুর জন্য ঘাস কাটতে হবে। তো আমার ছোটো বাইরে নিয়ে চলে আসলো বন্দের মধ্যে ঘাস কাটতে। আর ঘাস কাটটা
হ্যাঁ, সেটা তো সঠিক, কিন্তু আপনার কোন সন্তানের কারণে সেটা হবে এটা তো এখনো অনিশ্চিত।
আমাদের লাগানোই। তো এই যে দেখুন বর্ষাকালে আমাদের বন্দের মধ্যে কেমন দৃশ্য দেখা যায়।
আপনি অনিশ্চিত হলেও আমি নিশ্চিত, এই সন্তান আসবার পরে বাজারে এত বড় দুর্ঘটনা ঘটল, এত খাদ্যশস্য নষ্ট হলো, আমি আমার স্ত্রীকে হারালাম।
খেতে খেতে লাগানো হয়েছে দইঞ্চা। কে কে চিনেন এই দইঞ্চার চারা? অনেকে মানুষকে বলে তুই একটা দইঞ্চা। আসলে দইঞ্চা খুব অল্প দিনে লম্বা হয়ে যায়।
আমি নিশ্চিত এই আমার শেষ সন্তান।
তো অনেক মানুষের দেখবেন বুদ্ধি শুদ্ধি কম, তো এই গাছটাও বুদ্ধি শুদ্ধি কম, শুধু লম্বা হতে থাকে আর বাড়তে থাকে, দৌড়লেই ভেঙে যায়।
যাও দায় যাও, তুমি ওকে এখান থেকে অনেক দূরে নিয়ে যাও।
তো যাই হোক, এই যে এটা হলো আমার আব্বার ঘাস ক্ষেত।
তুমি আমার সন্তানকে আমার কাছ থেকে অনেক দূরে নিয়ে যাও।
আমার আব্বা গরু পালে, তো সে একটা ক্ষেতের মধ্যে ঘাস লাগিয়েছিল আর সে ক্ষেতের মধ্যে কাটতে আসছে। তো পিছন পিছন আমিও আসলাম যে দেখি ওরা কিভাবে ঘাস কাটে। আর বাবুর আব্বু আমার ছাড়া তো আসবেই না, বললো তুমি আসো। তো তার পিছন পিছন ধরে আসতেছি।
কি গো, তুমি এই বৃষ্টির মধ্যে ভিজে পুড়ে বাড়িতে কেন ফিরছো?
আর ফুটি ফুটি বৃষ্টি হচ্ছিল, ফেরি ফেরি ভালোই লাগতেছিল আবহাওয়াটা।
একটু বাদে বৃষ্টি ছাড়লে তারপর তো আসতে পারতে।
অনেক দিন পরে বর্ষার মধ্যে এই বন্ধের মধ্যে আসা, তো ভালোই লাগতেছিল।
কি, তোমার কোলের বাচ্চাটা কার?
আগে তো এই বন্ধের মধ্যে ঘুরতাম, হেঁটে হেঁটে চলতাম।
সে আমাদের কাজের শোনো গিয়ে।
ছোট্টবেলার কত স্মৃতি মনে হয় এই দৃশ্যগুলোর মধ্যে, এই জায়গাগুলোর মধ্যে পাড়া দিলে।
হুম, সবই তো বুঝলাম, কিন্তু তুমি কন্যাকে এবার তো খরায় একটা ফসলও ফলাতে পারিনি।
তো এই যে দেখুন ফেরি ফেরি বৃষ্টিতে ভিজতেছি আর ভালো লাগতেছে।
ঘরে চাল ডালের অভাবে আজ দুদিন ধরে না খেয়ে আছি।
আর ওই যে বাচ্চার আব্বু দেখুন ঘাস কাটতেছে,
খাজনা কোথা থেকে দেব বলুন?
ওই যে ঘাস ক্ষেত থেকে ঘাস কাটতেছে।
তুমি খেয়ে আছো নাকি না খেয়ে আছো সেটা আমার দেখার বিষয় নয়।
আর সে বাড়িতে কিন্তু গরু পালে, অনেকগুলা গরু, তার এগুলা করা অভ্যাস।
আমি খাজনা চাই, আমাকে খাজনা দাও।
তো আমাদের ক্ষেতের মধ্যে লাগানো ঘাস, তাই আমার ছোটো ভাইয়ের সাথে আসলো যে আসো আমিও কিছু ঘাস কেটে নিয়ে আসি।
সত্যি বলছি, খাজনা দেবার মতো সামর্থ্য আমার নেই। এবারের মতো আমাকে মাফ করে দাও। ফসল ভালো হলে পরের বার আমি সব খাজনা একসাথে চুকিয়ে দেব।
ওই যে এক পাশে আমার ছোটো ভাই কাটতেছে আর সে কাটতেছে, আর এদিকে আমি হাঁটা চলা করতেছি, দুষ্টুমি করতেছি।
আজ তোমাকে এভাবে ছেড়ে দিলে এরপর থেকে সবাই তোমার মতোই করবে।
এই যে আমাদের বিলের মধ্যে একটা বিল আছে, বিলের মধ্যে একটা পুকুর। তো এই বিলের মধ্যে যে হাত পা ধুচ্ছি, পানিটা কালো দেখা যায়, কিন্তু এই পানিটার মধ্যে কোনো দূষিত নেই, অনেক ভালো এই পানি।
খাজনা না দেওয়ার শাস্তি তোমাকে পেতেই হবে। এই কে আছিস, যা ওকে একশোটা বেত্রাঘাত কর।
পানির মধ্যে হাত পা ধুচ্ছি।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও ম্যাডাম, আমাকে ছেড়ে দাও।
আর এই যে শালুক শালুক পাতা দেখুন, কতই শালুক পাতা উঠাইছি, খেয়েছি গ্রামের মধ্যে।
আগে মালকিন, একটু অজ্ঞান হয়ে গেছে মনে হচ্ছে।
এখন আর দেখি না, মাত্র শালুক পাতা, ছোট ছোট পাতা, এটার মধ্যে এখনও শালুক হয়নি।
অজ্ঞান হয়ে যাক বা মারা যাক, তা নিয়ে তোমার কোনো কাজ নেই। তোমাকে যা দায়িত্ব দেওয়া হয়েছে সেটা তুমি পালন করো।
আর একটা শামুক দেখুন, একটা মা শামুককে পেয়েছি, মা শামুকের উপরে দুইটা বাচ্চা শামুক, এই যে দেখুন দুটো বাচ্চা কিভাবে উপরে
আমাকে কর না দেওয়া ছাড়া আমি কতবার ভাড়া দর করতে পারি দেখুক সবাই।
হায় হায় হায়, এ আমি কি করেছি?
উঠা রইছে। তো এগুলার আমি আলাদা আলাদা করে ফেলে দিতেছি,
আমি তো আমি তো ভুল করে ফেলেছি না বুঝে।
আলাদা আলাদা করে ফেলেছি।
আমি বুঝতে পারিনি যে আমার বড় মেয়ে আমার এই জমিদারি ধ্বংস করে দেবে।
আর এই যে দেখুন ঘুরে টুরে সামনে চলে আসতেছি।
এটা আমি কি করলাম?
ধান এরই ধান কাটার পরে এগুলা ছোট ছোট পাতা মেলছে, সেই পাতার মধ্যে আবার ধান হয়েছে।
আমি শুধু শুধু আমার ছোট মেয়েকে আমার কাছ থেকে দূর করে দিলাম।
দেখুন অনেক ভালো লাগতেছে এগুলা দেখতে। তো যাই হোক, এই যে এটা কি চিনেন আপনারা? এটা কি বলেন তো, কে কে চিনেন আমাকে বলেন।
এই, কে কোথায় আছিস?
এটা হলো শামুকের ডিম, অনেক সুন্দর দেখতে।
এদিকে আয়।
তাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, তারপরে ফেলে দিলাম। তো এই যে ঘাস কাটা শেষ, সে বোঝা বাঁধতেছে, আমার ভাই গাড়ি নিবে, মাথায় করে নিবে। আর বলতেছি গাছটা বেশি হয়ে গেছে, আমার ভাই পারবে নি। তো আমার ভাই বলতেছে আপা পারবো। তো ভালো করে বেঁধে দিচ্ছে, শালার মাথার উপরে বেঁধে দিবে।
আমার অনেক বড় ভুল হয়ে গেছে দাই।
আর এক পাশে আমি দাঁড়িয়ে দেখতেছিলাম।
আজ থেকে পঁচিশ বছর আগে আমি যে নির্ণয় নিয়েছিলাম, সেই নির্ণয়ের কারণে আজ গ্রামের মানুষেরা এত কষ্ট ভোগ করছে।
তো এই যে গাছটা অলরেডি বাঁধা শেষ, এখনই মাথায় তুলে নিবে। এই যে মাথায় তুলে নিতেছে। পানি ভিজা ঘাস অনেক ভারী হয়, তো এই পোজাটা আমার ভাইয়ের জন্য অনেক বড় হয়ে গেছে।
কোথায় আমার ছোট মেয়ে? কোথায়? সে কি জীবিত আছেন?
তো এখান থেকে চলে আসতেছি।
আছেন আমার সাথে।
এখন বাচ্চার আব্বু আবার বলতেছে যে গাছগুলো অনেক সুন্দর করা, আমি দুইটা কেটে নেই। তো তার কথা শুনে আমি আবার একটু দাঁড়ালাম, বললাম যে কাটো। এই যে দেখুন কত সুন্দর করে সে ঘাস কাটতেছে।
আরে এটা কি? তুমি আমাকে এই চাঁদ কাছে কেন নিয়ে আসলে?
আর এখানে একটা পলি, পলির জন্য কোনো গাছ টাছ ভালো করে হয় না, তাই পলিটা উঠে অন্য জায়গায় ফেলে দিলাম।
এটাই আপনার ছোট মেয়ে লতা। আমি ওকে এতদিন আপনার বাড়িতে কাজের মেয়ের কাজ করিয়েছি, যাতে ও আপনার কাছাকাছি থেকে আপনার মতো সৎ আর আদর্শ হয়ে উঠতে পারে।
আর সে বলতেছে আমার গাছ দেখলে কাটতে মনে চায়, ভালো লাগে, কারণ সে গরু পালে, গাছ কাটে, এটাই তার কাজ ঘুরে ফিরে।
আমি ওকে আপনার আদর্শে বড় করে তুলেছি।
তো আমি তিনটা বাছুর কিনেছি, এই বাছুরগুলো আমি আমার শ্বশুর বাড়ি নিয়ে যাব, আমার গোয়ালে উঠাবো।
কিন্তু তুমি ওকে বাজারে কেন দোকানির কাজ করাচ্ছ?
কুরবানির পরে আমার গোয়ালটা একদম শূন্য হয়ে গেছে।
হ্যাঁ, ও হলো গরিবের দোকানি।
তো দুই দিন এখানে খাওয়া দাওয়া করা করাবো বাছুরটাকে।
ওর ফলানো ফসল ওই দোকানে মানুষের কাছে খুবই স্বল্প মূল্যে বিক্রি করে, আর সেই অর্থ দিয়ে ও আবার নতুন চারা কেনে, যাতে আবারও ফসল ফলিয়ে তা মানুষের হাতে তুলে দিতে পারে।
আমরা যখন বাড়ির যাব তখন বাছুরটিকে সাথে করে নিয়ে যাব। তো সেই বাছুরকে ঘাস খাওয়ানোর জন্য সে ঘাস কাটতেছে। তারপরে আমার ভাইয়েরা বলছিল যে দুলাভাই আপনার ঘাস কাটতে হবে না, না সে আজকে কাটতে আসবে।
সত্যি দায়, তোমার কোনো তুলনা নেই।
তাই তার ইচ্ছা পূরণের জন্য আমিও তার সাথে সাথে চলে আসলাম।
তোমার এই উপকার আমি কোনো দিন ভুলবো না দায়।
আর এই যে আমাদের পুরো গ্রামটা দেখুন, চতুর সাইডে কেমন গ্রাম, মাঝখানে একটা দুইটা টেকু বাড়ি, মাঝখানে ক্ষেত আর ক্ষেত, অনেক ভালো লাগে দেখতে, তাকিয়ে দৃশ্যগুলো দেখতেছিলাম।
শরীর এখন সময় হয়েছে ওকে এই গ্রামের জমিদারের দায়িত্ব দেওয়ার। মা লতা, দেখ কে এসেছে।
মায়া ভরা এই গ্রাম, মায়া জড়ানো এই গ্রাম।
বাবা, এতদিনে।